বাঁচাও বাঁচাও
বাঁচাও বাঁচাও।
ওরে বাবা রে, কি এটা ভয় লাগছে।
কি মজা, আমি এগরোল খাবো। হ্যাঁ
আমরা দুই বোনে না খুব গরিব, আমাদের দুই বোনের না খুব খিদে পেয়েছে। বলছি কি তুমি আমাদের দুই বোনকে খাবার দাও না, আমরা দুই বোনে খাবো।
ঠিক আছে, এই নাও খাও।
এবার তুই খা। মা এসে গেছে, মা এসে গেছে। মা, তুমি যে বলেছিলে তুমি আমার জন্য মরিচ ক্রিম বার নিয়ে আসবে।
আরে মিষ্টি, আমি তো ভুলেই গেছি মরিচ ক্রিম বানাতে।
কি, তুমি মরিচ ক্রিম বানাতে ভুলে গেছো?
দাঁড়া মিষ্টি দাঁড়া, আমি মরিচ ক্রিম বান এনেছি।
ঠিক আছে দাও।
এই নে মরিচ ক্রিম বান। আমি তো বেঁচে গেলাম মার খাওয়ার হাত থেকে।
আমি খেজুর খেয়ে এইভাবে প্লেট পরিষ্কার করি।
আমি খেজুর খেয়ে এইভাবে প্লেট পরিষ্কার করি।
আমি খেজুর খেয়ে এইভাবে প্লেট পরিষ্কার করি। মা, মা, আমি তোমার সাথে শপিং করতে যাবো, তুমি আমাকে শপিং করতে নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কান্না বন্ধ কর, জুতোটা তো পরে আয়।
ঠিক আছে মা, আমি এক্ষুনি জুতো পরে আসছি।
হ্যাঁ হ্যাঁ যা তাড়াতাড়ি যা। মিষ্টি তো নেই, মিষ্টি তো জুতো পরতে চলে গেছে। এই সুযোগে আমি শপিং করতে চলে যাই।
মা, আমি জুতো পরে এসেছি, এবার চলো শপিং করতে যাই। এ বাবা, মা আমাকে রেখে দিয়ে শপিং করতে চলে গেল। কি?
মিষ্টি বলতো এর মধ্যে কি আছে?
এ মা, এটা তো জুতোর বাক্স, তাহলে এর মধ্যে জুতোই আছে।
না, এর মধ্যে জুতো নেই।
এ বাবা, এর মধ্যে জুতো নেই, তাহলে কি থাকতে পারে?
না
চকলেট, কেক, লাড্ডু?
না না না।
তাহলে এর মধ্যে কি আছে তুমিই বলে দাও।
ঠিক আছে, আমি বলছি এর মধ্যে কি আছে।
হ্যাঁ।
তোর ফেভারিট খাবার, ঝঙ্কার খাবার।
ও মা, ঝঙ্কার খাবার দাও, আমি খাবো।
হ্যাঁ, I love you too Mishti.
I love you মা।
Mishti মা, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
হ্যাঁ, কি খাই ভাই?
দাঁড়াও দাঁড়াও, তোমার সারপ্রাইজটা আমি দেখাচ্ছি। এই দেখো তোমার সারপ্রাইজ, নতুন একটা ঘড়ি, তুমি হাতে পরতে পারবে। ধরো ধরো ধরো। আর এই দেখো নতুন একটা জামা, তুমি শীতের সময় পরবে, ধরো। আর এই দেখো নতুন একটা প্যান্ট, তুমি শীতের সময় পরবে, ধরো। তোমার নতুন সারপ্রাইজ কেমন হয়েছে?
আমার ভালো লেগেছে।
নতুন সারপ্রাইজ ভালো লেগেছে?
হ্যাঁ, আমি খুব খুশি।
তুমি নতুন সারপ্রাইজ পেয়ে খুশি তো? ঠিক আছে।
এখানে পাটি বসে আছে।
এখানে একটা পাখি শুয়ে আছে।
এ বাবা, পাখিটা এইভাবে ডাকছে কেন? পাখিটার কি হয়েছে? যাই গিয়ে দেখে আসি তো পাখিটার কি হয়েছে। এ বাবা পাখি, তুই এইভাবে উল্টে শুয়ে আছিস কেন? হ্যাঁ, তোর কি হয়েছে? হ্যাঁ, তোর কি খুব কষ্ট হচ্ছে? হ্যাঁ, তোকে কি কেউ মেরেছে? মনে হচ্ছে ঠিক মিষ্টি মেরেছে। মিষ্টির আজকে দেখাচ্ছি মজা, এই লাঠি দিয়ে মিষ্টিকে আজকে হরদম পেটাবো। পাখিটাকে মেরে সৃষ্টি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পপটায় খাবার খাচ্ছে। পপটায় খাবার খাওয়াচ্ছি আজকে। হ্যাঁ হ্যাঁ, পাখিটাকে মেরে মিষ্টি এখানে ম্যাজিক মাস্তি চারপাটা ট্রায়াঙ্গেল খাবার খাচ্ছে, খাওয়াচ্ছি আজকে। হ্যাঁ হ্যাঁ।